ওইখানে ইয়ে ওই জায়গাটা কেন ইয়েটা হইছে?
তাও তো একটা দুইটা জায়গা না, তাকে
আপনি তাকে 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 প্রতীকটা
আমি তো এর আগে অনেকবার আসছি, তৎকালীন সময় এইসব এরিয়াতে তো কোনো ঢোকার কোনো অপশনই ছিল না, শুধু বঙ্গবন্ধু বাড়িটা জাদুঘর হিসেবে আসছিল, ওরা ইউজ করতো। এইসব বাড়িতে কোনো মানুষ not allow, এখানে কোনো ইয়া ঢোকার কোনো অপশন নাই। আর আপনার ডিজিএফআই ডিজিএফআই বা যারা যারা ছিল তারা এইসব জায়গায়
যে এটা আয়না ঘর নাকি শেখ হাসিনার শেখ হাসিনার স্মৃতি থেকে সব মুছা লাগে।
আর যে
টয়লেট টয়লেট খানা,
টয়লেট খানা আর বিদ্যুৎ এখন পর্যন্ত শেখ হাসিনার নাম বিদ্যুৎ বিলে আসে।
বিদ্যুৎ বেরো।
শেখ হাসিনা
ব্যাটারা টাইম না আনছে, বড়রা বাঁচতে দেয় না, গুলি করে মায়া লাইছে। কই আসলা ভাই এই সময় চোখের সামনে দেখছি।
না, উনি কিন্তু যেটা বলছে আপনি আবার অন্যদিকে নিয়েন না, উনি যেটা
এই সময় কই আসলা আবার ঠিক আছে, ঠিক থাকুন কেমনে?
কারণ ওইখানে যে পানি আছে, পানির নিচে কেন সিঁড়িটা গেছে, এটার উত্তরটা কে দিবে ভাইয়া?
ব্যাটারা টাইম
পানির নিচে কেন সিঁড়িটা গেছে?
আমাদের সরকারি ভাবে এটা ইয়া করা দরকার, এটা কতটুকু গভীরতা আছে, এখানে ভিতরে কি কি ধরনের ইয়া হইতো, ইয়া হ্যাঁ যে ধরনের কোনো কার্যকলাপ হইতো কিনা এটা খতিয়ে দেখা দরকার। এবং তৎকালীন সময় যারা ডিজিএফআই ছিল তাদের তাদের এখানে তদন্ত করা দরকার।
ঠিক আছে,
এরকম তো হতে পারে।
আন্দোলনে ছিল না, ওই পোলাটা দেখলাম কি মানে এই জায়গা দিয়ে এরকম বাইকটা খাস হয় নগদ মানে রক্ত ছড়াই গেছে।
আমি দেখলাম স্যার টাইম আনতেছে, ওই কুত্তাটা এক ফট করে গুলিটা করে দিল।
সবাই সবাই দেখছেন না এই ভিডিওটা?
এর এমপি মন্ত্রী যত আছে, যত টাকা লুট করছে, টাকাটা যত উদ্ধার করে আনে,
হেলমেট বাহিনী যে গুলিটা করছে।
আমাদের একটাই দাবি, সেটা হইলো এই বত্রিশ নাম্বার জাতীয় বাথরুম ওয়াশরুম হিসাবে পাবলিক টয়লেট হিসাবে ইউজ করা হইব। হ্যাঁ, বত্রিশ নাম্বার ব্যান করে দেওয়া হইব, বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার থাকবো না, এটা ছত্রিশ নাম্বার হয়ে যাবো গিয়া।
ভালো, এখানে মসজিদে এতিমখানা করে দিয়া এখানে এতিমখানার ব্যবস্থা করে দেয়।
কিন্তু না কেউ মানবো না, এটা ফেরাউন, দ্বিতীয় ফেরাউন, এই কথা কইেন না।
সবাই দেবো গিয়া আবার।
কেন খেলা কেন হইতো না এটা বলে যান কেন? এমনি হ্যাঁ, মন্তব্য থাকলে করতে পারেন।
মন্তব্য করেন।
কি মন্তব্য করো, যা দেখলাম তাতে তো শরীর শিউরে উঠে।
কেন কি দেখছেন?
যা দেখলাম তাতে তো শরীর শিউরে উঠে। সারা সারা বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করছে। এই নৈরাজ্যের কারণে এখন মানুষ, আমরা যারা আসছি দেখতেছি, আমরা অবাক, আমরা অবাক। আল্লাহ আল্লাহ এই দেশের মানুষকে মুক্ত করছে হাসিনা থেকে, এই ফ্যাসিস্ট সরকার থেকে।
এখন আমার প্রশ্ন হলো, এই যে ভাঙচুরটা হলো বা ধ্বংস হলো, এর থেকে শিক্ষণীয় কি বিষয় আছে বা আগামী যারা নির্বাচন করবে বা
এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো এই দেশের।